তো আঠারোতম নিবন্ধনের প্রার্থীরা যারা ভাইবা দিচ্ছেন তারা তো অবশ্যই উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা তো আমাদের বেশিরভাগ সম্ভাবনা আছে, বা প্রায় ষাট সত্তর হাজার টিকাতে পারে এবার। তো এখন আজকে ভিডিওটা সাধারণত বিএড, আমরা বিএড নিয়ে আজকে কথা বলবো। এখন যদি কেউ কোনো টিচারের যদি বিএড না থাকে তাহলে কিন্তু যখন উনি জয়েন করবে কোনো প্রতিষ্ঠানে, স্কুল অথবা মাদ্রাসায়, তখন কিন্তু শুধু কৃষি এবং কৃষিটা বাদে আর আইসিটি বাদে কিন্তু সবারই বিএড লাগবে। তখন তাদের বেতনটা হবে এই বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা। যদি বিএড না থাকে তাহলে একটা শিক্ষক জয়েন করার পর ওনার যদি কার এমপিও শিটে বা এমপিভুক্ত হয়ে যায় বা ইন্ডেক্স পেয়ে যায়, তখন কিন্তু বারো হাজার পাঁচশো টাকা কিন্তু তার হবে বেতনটা। এটা কিন্তু যদি বিএড না থাকে, শুধু বিএড লাগবে না কৃষি এবং আইসিটি। এখন আসো, যদি বিএড করা থাকে তাহলে কি হবে? এখন বিএড করা থাকলে কিন্তু ষোলো হাজার। বিএড যদি করা থাকে তাহলে কি সে ষোলো হাজার টাকায় কিন্তু ইন্ডেক্স পাওয়ার পর ষোলো হাজার টাকা করে প্রতি মাসে তুলতে পারবে। একশো করে কম তাহলে পনেরো হাজার নয়শো টাকা মনে করলাম, এটা ষোলো হাজার টাকা উনি পাবে। স্কেলটা, এই স্কেলটা কিন্তু হবে কত? গ্রেড হবে এগারো, আর এখানে গ্রেড হবে দশ। তাহলে অবশ্যই বিএড যদি থাকে তাহলে দশ গ্রেড থেকে কিন্তু শুরু হবে, তাহলে অনেক সুবিধা। তারপর আমাদের প্রতি বছর যে ইনক্রিমেন্টগুলো পাই, এই ইনক্রিমেন্টগুলো কি আবার বৃদ্ধি পাবে ভালো। তাহলে এখন আমাদের কিন্তু বিএড বিএড কিন্তু ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে। এই বিএড বিএড এখন এই বিএড দুই হাজার পঁচিশ সালে আবেদন কিন্তু ষোলোই ফেব্রুয়ারি চারটা থেকে শুরু হয়ে গেছে। আজকে কি আঠারোই ফেব্রুয়ারি, এটা ষোলোই না সতেরোই ফেব্রুয়ারি থেকে আমাদের ছয়ই মার্চ, এই ছয়ই মার্চ পর্যন্ত আমাদের ছয় মার্চে কত এই বারোটা পর্যন্ত আমাদের আবেদন করা যাবে এই বিএড। এখন আমরা কিভাবে আবেদন করব এবং কোথায় আবেদন করব? আমাদের বাংলাদেশে মোট সরকারি বিএড আছে চোদ্দটা। এই চোদ্দটা রয়েছে সরকারি বিএড কলেজ। এখন সরকারি বিএড কলেজে যদি কালে ভর্তি হতে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে প্রতিদিনে ক্লাস করতে হয়। অল বাংলাদেশে মাত্র চোদ্দটা সরকারি বিএড আছে, প্রতিদিনে ক্লাস করে মিনিমাম সপ্তাহে চার দিন ক্লাস করতে হবে। ওর কম করলে কিন্তু ফর্ম ফিল আপ করাতে দেবে না। এটা কিন্তু এক বছরের কোর্স। এখন এই এই সরকারিতে যেখানে ভর্তি হতে যাও তাহলে অবশ্যই সপ্তাহে পাঁচ দিনে ক্লাস করতে হবে অথবা মিনিমাম চার দিন, তাহলে কন্টিনিউ থাকতেই হবে। এখন এই চোদ্দটাতে ভর্তি হলে আর সমস্যা নেই, এখানে কিন্তু খরচ হবে না। এখানে আমাদের আবেদন হচ্ছে কত? তিনশো টাকা। আবেদন ফি তিনশো টাকা। ওই তিনশো টাকা যে কলেজে চয়েস দিতে হবে ওই কলেজে থেকে ওই টাকাটা জমা দিতে হবে এবং আবেদন ফর্ম যেটা পূরণ করতে পূরণ করা হবে সেই প্রিন্ট করে ওই ফর্মটা সহ তিনশো টাকা জমা দিতে হবে। এখন আসো, এইটাতে যদি কাল ভর্তি হওয়া যায় সরকারি কলেজে, তাহলে এখান থেকে কিন্তু আমাদের কোনো টাকা লাগবে না। আমরা যে টাকা দিয়ে ভর্তি হব বা যেটা ফর্ম ফিল আপ করবো, আমাদের কিন্তু সরকারিভাবে একটা ফি দেয়, সেই ফিটা হচ্ছে প্রায় ছয় হাজার প্লাস। ওই ছয় হাজার প্লাস হলে দেখা যাচ্ছে যে আমাদের দুই শিফটে, মানে প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ এক বছরে কিন্তু ছয় মাসে একটা প্রথম বর্ষ, বাকি ছয় মাসে দ্বিতীয় বর্ষ। এই দ্বিতীয় বর্ষে দুইবার ফর্ম ফিল আপ হবে। দেখা যাচ্ছে আমাদের যে ছয় হাজার প্লাস টাকা দেবে সরকারিভাবে, ওই টাকা দিয়ে কিন্তু আমরা এগুলো কমপ্লিট করতে পারবো। মানে তোমাদের টাকাটা কিন্তু শেষে পাবা, সবাইকে কিন্তু শেষে এই টাকাটা দেওয়া হয়। এখন আসলে এখানে ভর্তি হলে কিন্তু ক্লাস করতে হবে কন্টিনিউ, এবং টাকার পরিমাণ এখানে লাগবে না, কম লাগবে। যে টাকাটা লাগবে পরবর্তীতে আমরা সেটা পাবো, যেতে আমাদের একটা ছয় হাজার প্লাস একটা অ্যামাউন্ট সবাইকে দেবে। এখন আসো, এই সরকারি আন্ডারে কিন্তু কিছু বেসরকারি আছে, ওটাও কিন্তু এক বছর। এখন এই এক বছর যে সরকারিগুলো সেটাও কিন্তু একই, এই সরকারি এবং ওই বেসরকারি প্রশ্ন একই, মান সব একই, শুধু পার্থক্যটা হচ্ছে এটা সরকারি লেখা থাকবে, ওটা বেসরকারি, এইটাই। আরেকটা হচ্ছে এই সরকারিতে কিন্তু প্রতিদিন ক্লাস করতে হবে, আর বেসরকারিতে সপ্তাহে একদিন ক্লাস। শুধু শুক্রবার যেকাল ক্লাস করো তাহলে কিন্তু আর ক্লাস হওয়া লাগবে না, প্রতি শুক্রবার শুক্রবার করে। তাই সপ্তাহ আমাদের দেখা যাচ্ছে সপ্তাহে একদিন করে ক্লাস। এখন কেউ না করলেও সমস্যা নেই, মাসে দুই একবার যোগাযোগ রাখলে হবে। এখন এই এই এদের আন্ডারে যে বেসরকারিগুলো, আমাদের দৈনিক শিক্ষা একটা প্রকাশপত্র ছাব্বিশটা বেসরকারি কলেজ আছে অল বাংলাদেশে, কিন্তু এই ছাব্বিশটা বাদে আরও কিছু বেসরকারি আছে, ওগুলোতে ভর্তি হলে কোনো সমস্যা নাই, পাওয়া বিএড স্কেল পাওয়া যাবে। এখন আসো, তাহলে এখন এই যে বিএড কিন্তু আবেদন শুরু হয়েছে, এই আবেদনটা শুধু সরকারি চোদ্দটা কলেজ এবং এদের আন্ডারে যে বেসরকারিগুলো আছে ওইগুলো কিন্তু আবেদন শুরু হয়েছে। তাহলে যারা আঠারোতম নিবন্ধন প্রার্থী আছে তারা অবশ্যই অবশ্যই এবার বিএডে ভর্তি হবে। কেন বিএডে ভর্তি হতে হবে? এখন এই বিএডে যখন ভর্তি হও, দেখা যাচ্ছে যে এই বছরটা কিন্তু বিএড শেষ হবে, আর আঠারোতম নিবন্ধন যে প্রার্থীগুলো আছে এগুলো কিন্তু নিয়োগ হতে হতে দেখা যাচ্ছে যে এই নিয়োগটা এবছর শেষও হতে পারে, বা ডিসেম্বরের ওইদিকেও হতে পারে, বা নভেম্বরের ওইদিকে। তাহলে এখন বিএড যেখানে করে রাখো তাহলে সুবিধা হয়ে যাচ্ছে। সামনের বছর সার্ভিস পাইলে তখন বিএড স্কেলটা শো করাতে পারবা। আর যত যখনই বিএড স্কেল শো করাবো তত কিন্তু অনেক সুবিধা, তখন ইনক্রিমেন্টটা বেশি হবে, বেতনটা বৃদ্ধি পাবে বেশি। এখন আসো, এখন এই যে বেসরকারি যেগুলো ওইগুলো কিন্তু আবেদন এখনই করা যাবে। এই সরকারির সাথে বেসরকারিগুলো আবেদন করা যাবে এখন। এজন্যই যারা আঠারো নিবন্ধন আছে সবাই বেসরকারিগুলোতে, বেসর সরকারি যেগুলো পাচ্ছে আরো ভালো, আর না করলে বেসরকারিগুলোতে। এখন আসো উন্মুক্ত, উন্মুক্ত একটা বিশ্ববিদ্যালয় আছে, সেখানেও বিএড করা যায়। এখন উন্মুক্ত কিন্তু এখন সার্কুলারটা হয়নি। এখন উন্মুক্ত সার্কুলারটা কিন্তু কিছুদিন পর কিন্তু হবে, কিছুদিন পর উন্মুক্ত সার্কুলার চালু হবে। এখন এই উন্মুক্ত সার্কুলার কিন্তু দুই বছর লাগে সময়। আমাদের কিন্তু এই সরকারি চোদ্দটা কলেজ অথবা সরকারি আন্ডারে বাকি যেগুলো আছে ওই কলেজগুলো কিন্তু এক বছরের মধ্যে কমপ্লিট হবে, মানে এদের আন্ডারে বেসরকারিগুলো আছে। আর যখন আমরা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএড করতে যাবো তখন দুই বছর কিন্তু আমাদের সময় লাগবে। তো এই দুই বছর সময় লাগবে, এখানে অনেক সময়। এজন্যই যদি তার সরকারি চোদ্দটা বিএডে কলেজে যেখানে ভর্তি হতে না পারো তাহলে অবশ্যই এদের আন্ডারে বেসরকারি কলেজগুলো আছে বিএড কলেজ, এগুলো তো অবশ্যই ভর্তি হবেন। এইবারে কিন্তু ভর্তি হতে হবে, তারপর অনেক সুবিধা আছে। দেখা যাচ্ছে যে ইন্ডেক্স কিন্তু বিএড সহ পেলে কিন্তু এই টাকাটা পাওয়া যাবে, আর বিএড বাদে কিন্তু এই টাকাটা। আর আমাদের প্রতি বছরে কিন্তু ইনক্রিমেন্ট হবে। এখন এই টাকা যেখানে কেউ পাবে তাহলে দেখা যাচ্ছে পরের বছর ইনক্রিমেন্ট হবে, তা মাত্র কয়েক টাকা বৃদ্ধি পাবে। মানে এই টাকা যারা পাবে পরের বছর কিন্তু ইনক্রিমেন্ট হলে তার টাকার পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে। এজন্য বিএড করা একান্ত জরুরি। তো সতেরোই ফেব্রুয়ারি থেকে ছয় মার্চ পর্যন্ত আবেদন, এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। তা অবশ্যই আমি আশা করি বা আমি আশা করতেছি যারা আঠারোতম নিবন্ধনের প্রার্থী আছে তারা অবশ্যই এবার বিএডে এই সার্কুলার হয়েছে এটাতে ভর্তি হয়ে যাবা, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে।